এই কালেমাটি, এই দোয়াটি যে ব্যক্তি সাতবার পড়বে, ইউখিদুর রহমা, সে আল্লাহর রহমতের মধ্যে থাকবে। কোনো জিন এবং সৃষ্টির মধ্যে কোনো অনিষ্ট, কোনো জাদু, কোনো টোনা, কোনো কিছু তাকে আক্রমণ করবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, দুইজন নবী ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া পড়ে তার বাচ্চাদেরকে ফু দিতেন। এই জন্য আমি আমার কলিজার টুকরা নাতিদেরকে এই দোয়া পড়ে ফুঁক দেই। এই জন্য আপনি কপালে কালো টিপ দিবেন না, আপনি তার পরিবর্তে এই দোয়া পড়বেন। দোয়াটার মুখস্থ আছে তো সবার? বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিল লাম্মা। কয়বার পড়বেন? সকালে সাতবার, আর সূর্য ডুবার সাথে সাথে কয়বার? সাতবার। তাহলে রসুল গ্যারান্টি দিয়েছেন এই বাচ্চাটা সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। কারণ এটা ওজিফা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই ছেলেকে পরে ফুঁক দিতেন, আর আপনি আপনার ছেলেকে পরে ফুঁক দিবেন। সুবহানাল্লাহ বলেন। ফুঁক যদি নাও দেন, আপনি শুধু এটা পড়বেন সাতবার। ফুঁক দেওয়ার কথা আমি হাদিসে পাই নাই, এটা কমন আমাদের দেশে একটা ভুল। আপনি পড়বেন সাতবার সকালে, সন্ধ্যায় সাতবার। যাদের হায়াতে জিন্দেগি পর্যন্ত অজ্ঞতার কারণে, না জানার কারণে আমরা যারা শিরিক করেছি, তওবা করতে পারিনি, এরা যদি এই তওবাবিহীন মৃত্যুবরণ করে তাহলে সে চিরস্থায়ী জাহান্নাম যাবে। তার লা ইলাহা ইল্লাল্লাহ শিরিক মিশ্রিত কালেমা দিয়ে সে আল্লাহর কাছে কখনো ক্ষমা পাবে না। মুসলিম শরীফের একশো তিন নম্বর পৃষ্ঠায় এসেছে, ইন্নাল্লাহা ইয়াখরুজুন নাস মিনান নার ইয়াদখুলুল জান্নাহ। মানুষ জাহান্নামের আযাব ভোগ করে আবার জান্নাতে যেতে পারে, কিন্তু শর্ত হলো সেইগুলো কবিরা গুনার দায়ে মুক্ত হতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবং মুগনি কিতাবের মধ্যে ইমাম কুদামা রাহিমাহুল্লাহ বলেছেন যে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী বানাবেন। কয় শ্রেণীর মানুষকে? জোরে বলেন। পাঁচ। এক, আপনারা বলতে পারেন চারজন ইমামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমামের নাম কি? চারজন ইমামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমামের নাম হলো ইমামে আজম আবি হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমি হানাফিদেরকে বলবো, হানাফি মাযহাবের অনুসারীদেরকে বলবো, আমি তাদেরকে কখনো আমি আর গালিগালাজ দেওয়ার চেষ্টা করি না। আমি শুধুমাত্র তাদের কিতাবের দলিলগুলো তাদের কাছে উপস্থাপন করে দিলেই তাহলে আমার কাজ শেষ হয়ে যায়। কারণ বাধ্য করে কোনো মানুষকে ইসলামের মধ্যে আনা যায় না। ইমাম আবু হানিফার উস্তাদের নাম হলো হাম্মাদ বিন সুলাইমান, হাম্মাদের উস্তাদের নাম হলো মুহাম্মদ বিন আলকামা, মুহাম্মাদের উস্তাদের নাম হলো ইব্রাহিম নাখঈ রহমাতুল্লাহ আলাইহি, ইব্রাহিম নাখঈর উস্তাদের নাম হলো জালিলুল কদর সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আন। এবার বুখারী শরীফের প্রথম খণ্ডের এক নম্বর খণ্ডের ছিয়ানব্বই নম্বর হাদিসটি বলতে চাই যে শিরিক কত বড় মারাত্মক অপরাধ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আইয়ুদ্দামবি ইনদাল্লাহ, ও আল্লাহর নবী আপনি বলেন তো দেখি আল্লাহর কাছে সবথেকে বড় গুনাহ কোনটি? এবার রাসূল বললেন, তিনটা গুনাহ হলো আল্লাহর কাছে সবথেকে বড় গুনাহ। এর মধ্যে এক নাম্বার হলো আশ-শিরকে বিল্লাহ, আল্লাহর সাথে কেউ যদি শিরক স্থাপন করে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকে চূড়ান্ত বক্তব্য করেছেন, ও আব্দুল্লাহ, হুররিকাত ওয়া কুত্তিআত, তোমাকে যদি আগুনেও পুড়িয়ে ফেলা হয় কিংবা তোমাকে যদি কোনো দা বুজুলি কিংবা কোনো ছুরি দিয়ে কেটে কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তবুও তুমি তোমার আল্লাহর সাথে কোনো শিরিক স্থাপন করবা না। এই বাক্য কত চমৎকার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে হুররিকাত, তোমাকে যদি আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়, বা কুত্তিআত, তোমাকে যদি কেটে কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, ও আব্দুল্লাহ, তোমার মাধ্যমে আমার জাতিকে জানিয়ে দেই, আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, তবুও তুমি তোমার আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? এবার আপনাদের মধ্যে এই শিরিক আছে না নাই? কি বলছেন হাদিসে? এবার সুর ছাড়া বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আব্দুল্লাহ, ওয়া হুররিকাত ওয়া কুত্তিআত, তোমাকে যদি অগ্নিদগ্ধ করে দেওয়া হয়, বার্ন করে দেওয়া হয়, তোমাকে যদি কেটে টুকরা টুকরা করে দেওয়া হয়, তবুও তুমি তোমার আল্লাহর সাথে শিরক স্থাপন করবে না। ঠিক না ঠিক? কিন্তু এই শিরক যারা করবে তারা অবশ্যই জাহান্নামে যাবে এবং জাহান্নামীদের প্রথম কাতার হবে যারা শিরক করবে তারা হবে মুশরিক, আর মুশরিকদের স্থান হলো সরাসরি কোথায়? জাহান্নাম। যাদের হায়াতে জিন্দেগি পর্যন্ত অজ্ঞতার কারণে, না জানার কারণে আমরা যারা শিরিক করেছি তওবা করতে পারিনি, এরা যদি এই তওবাবিহীন মৃত্যুবরণ করে তাহলে সে চিরস্থায়ী জাহান্নাম যাবে। তার লা ইলাহা ইল্লাল্লাহ শিরিক মিশ্রিত কালেমা দিয়ে সে আল্লাহর কাছে কখনো ক্ষমা পাবে না। মুসলিম শরীফের একশো তিন নম্বর পৃষ্ঠায় এসেছে, ইন্নাল্লাহা ইয়াখরুজুন নাস মিনান নার ইয়াদখুলুল জান্নাহ, মানুষ জাহান্নামের আযাব ভোগ করে আবার জান্নাতে যেতে পারে, কিন্তু শর্ত হলো সেইগুলো কবিরা গুনার দায়ে মুক্ত হতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবং মুগনি কিতাবের মধ্যে ইমাম কুদামা রাহিমাহুল্লাহ বলেছেন যে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী বানাবেন। কয় শ্রেণীর মানুষকে? জোরে বলেন। এক, যে ব্যক্তি শিরকে লিপ্ত রয়েছে। এখানে শিরকের দুইটা অর্থ আছে, একটি হলো শিরকে আসগার, শিরকে আকবার। বড় শিরিক দ্বারা অর্থ যে শিরকে, বড় শিরকে লিপ্ত থেকে তওবা করার সুযোগ পায় নাই, এই অবস্থায় মৃত্যুবরণ করেছে, সে তাহলে বড় চিরস্থায়ী জাহান্নামে যাবে। দুই, যে ব্যক্তি আকীদাগত বেদাত করেছে, এই বেদাত আবার দুই রকম। বেদাতের আলোচনায় যত সময় প্রযোজ্য হবে এবং এইখানে কিছু বেদাতের সমাচার হয়েছে, সেগুলোকে আপনাদের সতর্কের উদ্দেশ্যে বলে দেওয়া হবে যে বেদাত এখন এতই ঘিবাত হয়ে গেছে, গিবতের মতো, গিবত যেমন গিবাতে পরিণত হয়ে গেছে, এখন বিদাত আমাদের জিহ্বার আগাতে এসেছে, আমাদের মাথার চিন্তাতে এসেছে, অথচ আমরা প্রতিদিন বিদাতের আলোচনা করি। চিরস্থায়ী চিরস্থায়ী জাহান্নামীদের মধ্যে একদল হলো যে ইতিকাদি বিদাত করবে, অর্থাৎ আকীদাগত যে বিদাত করবে। তিন, মুনাফিক, এটার মধ্যে ইতিকাদি নিফাকি যার মধ্যে আছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন, যেরকম আছে আল্লাহ তাআলা সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিঃসন্দেহে মুনাফিকদের স্থান হলো জাহান্নামের সবথেকে নিচু জায়গায়। এই কোরআন হাকিমে আল্লাহ মুনাফিকের একচল্লিশটি বৈশিষ্ট্যের কথা তুলনা করেছেন, কিন্তু এর মধ্যে আমলগত সাতাইশটি আর আকীদাগত বাকি আঠারোটি দিক রয়েছে। যেহেতু আলোচনা মুনাফিক নিয়ে না, আমি সেই আলোচনা করব না। আর এর মধ্যে আরেক প্রকার হলো যে ব্যক্তি আকীদাগত কুফর করেছে এবং যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করেছে, এই পাঁচ প্রকার ব্যক্তিকে চিরস্থায়ী জাহান্নাম। যদিও চার প্রকারের ব্যাপারে আলেমদের মধ্যে কোনো ইখতিলাফ নাই, কিন্তু সালাত পরিত্যাগকারী জাহান্নামী কি জাহান্নামী না, এই ব্যাপারে তিনজন আলেমদের মধ্যে মহা ইখতিলাফ রয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, শিরিক করলে সে কতটুকু জাহান্নামে থাকবে? চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আর শিরিক করার পরিণতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আর উম্মতে মুহাম্মদীরা শিরিক যুক্ত থাকবে না শিরিক মুক্ত থাকবে? নবীজির একটা হাদিস এসেছে আবু দাউদের মধ্যে, হাদিস তেরোশো বাইশ নম্বরে, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়ায় কিয়ামত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যেই পর্যন্ত আমার মুসলমানেরা উম্মতের মুশরিকদের সাথে মিলিত না হবে। কাদের সাথে মিলিত হবে? উম্মতদের মুশরিকদের সাথে। মুশরিক কারা? যারা মুশরিক, তাদের আকীদা আপনার আকীদা, তাদের বিশ্বাস আপনার বিশ্বাস, তাদের অনুষ্ঠান আপনার অনুষ্ঠান, তাদের ভালোবাসা আপনার ভালোবাসা, তাদের থার্টি ফার্স্ট আপনার থার্টি ফার্স্ট, তাদের ভ্যালেন্টাইন আপনার ভ্যালেন্টাইন, তাদের পহেলা নববর্ষ আপনার পহেলা নববর্ষ, তাদের শিক্ষা আপনার শিক্ষা, তাদের সংস্কৃতি আপনার সংস্কৃতি, তাদের মূর্তি আপনার মূর্তি, তাদের ছবি আপনার ছবি, তাদের মাজার আপনার মাজার। এইরকম যারা করবে, রাসূল বলেছেন লা তাকুমু সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতেরা শিরিক করতে করতে শেষ পর্যন্ত মুশরিকদের সাথে মিলিত হবে। মিলিত হয়েছে না? এই যে মিলিত যে হয়েছে, বাইরে ভলান্টিয়ারদেরকে বলবো, এই যে আওয়াজ যারা করছে এদেরকে ধরে এখানে নিয়ে আসে, স্টেজে বসিয়ে দিন। কারণ এরা অপদার্থের কোনো পদার্থই পড়ে না, তরল কঠিন বায়বীয় না, তাহলে সরাসরি অপদার্থ এরা। তাহলে এদেরকে এখানে নিয়ে আসেন, স্টেজে বসান, কোরআন হাদিস শুনেন, ঠিক না ঠিক? না হলে কয় আধা কিলোর মধ্যে এটা একেবারে পবিত্র করে দেন। আমি কি বানিয়ে কথা বলছি আপনাদের সাথে? আচ্ছা, তাহলে উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত কাদের সাথে মিলিত হবে? মুশরিকদের সাথে মিলিত হবে। এখানে মুশরিক বললেই সর্বপ্রথম বুঝি হিন্দু। হিন্দু কোনো ধর্ম না, সনাতন কোনো ধর্ম না। এটা হিন্দুদের প্রতি আমাদের চ্যালেঞ্জ, বহুবার বলেছি, হিন্দু কোনো ধর্ম না, হিন্দু নামটা মুসলমানদের দেওয়া। সুবহানাল্লাহ বলে। হিন্দু নামটা আওরঙ্গজেবের দেওয়া। আর সনাতন এই কথাটি ঋগ্বেদে, তারপরে আপনার বেদের মধ্যে একচল্লিশ জায়গায় এসেছে, কিন্তু সনাতন ধর্ম হিন্দুস্তানের কোনো কিতাবের মধ্যে লেখা নাই। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আমি যেমন নিজে বলতে পারি আমার ধর্ম কি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তিনটা আয়াত পেতে পারি। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমি বলতে পারি, কিন্তু একজন হিন্দু, একজন অমুসলিম বলতে পারে না। মুশরিক বলা হয় যে শিরক করে, মুশরিক বলা হয় কি? যে শিরক করে। এখন যে সার্জারি করে শিরক করে সেও মুশরিক, আর যে আনসার্জারি করে করে সেও মুশরিক। সার্জারি বুঝেন নাই? মানে যার মুসলমানি করানো হয় সেও যেমন মুশরিক যদি শিরিক করে, এখন মুসলমানি ছাড়াও যদি সে শিরিক করে সেও তেমন মুশরিক। কথা কি বুঝতে পেরেছেন কিনা? এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে থাকবে সে মুশরিক। একটু উদাহরণ দিব আপনাদেরকে, রাগ করবেন না তো? শুধু সন্তান গর্ভে আসার পরে এই দেশের মায়েরা অনেকগুলো হিন্দুস্তান তথা ইহুদিদের যে খোরাফি অর্থাৎ কুসংস্কার জনিত শিরিক রয়েছে, সন্তান গর্ভে আসলে আপনার এলাকার মা বোনদের সম্পর্কে আমরা জানি যে তারা এই শিরিকগুলো করে। কিরকম? সন্তান গর্ভে আসার পরে সন্তানের চোখে মুখে কালো টিপ দিয়ে দেয়। কি জন্য? তারা মনে করে সন্তানের নিকট বদনজর লাগবে এবং সন্তানের নিকট জিনের বদনজর লাগতে পারে, এই জন্য তারা আবার গান গায়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যায়। এখন তো আবার কিলিং কিলিং সাইকেল চলার গানও বের হয়ে গেছে। ঠিক না ঠিক জুড়ে বলেন? কিলিং কিলিং সাইকেল, স্কুলের শিক্ষা যেখান থেকে আপনার বাচ্চারা শিখবে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার প্রিয় নাতিকে দেওয়া হলো। একজন নাতি হাসান, আরেকজনের নাতির নাম কি? হোসাইন। হাদিস সিয়ারু আ'লামিন নুবালা, ইমাম যাহাবি অষ্টম খণ্ড একশো আটাত্তর পৃষ্ঠা, শুআইব আরনাউত আল মিশরি আল হানাফি তিনি তাহকিক তাখরিজ করে হাদিসটিকে সহিহ বলেছেন। যখন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এই দুই তার পুত্র সন্তানকে রসুলের কুলে দিলেন, রসুল বলেন হাদানে ইবনায়া, এই হুসাইন আর হাসান হলো তোমার প্রিয় নবীজির পুত্র সন্তান। বলেন সুবহানাল্লাহ। এরপর রসুল দোয়া করলেন, অহুমা রায়হানাতায়া মিনাদ দুনিয়া, এই দুই নাতি হলো তোমার প্রিয় নবীজির সুগন্ধি। এরপর আল্লাহর নবী কপালে কালো টিপ দিলেন না, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তাদের কপালে তার টিপ দিয়ে যা, এই গান শোনালেন না। আল্লাহর নবী তাদেরকে মাথায় হাত রেখে কুলে নিয়ে বললেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, এই কালেমাটি, এই দোয়াটি যে ব্যক্তি সাতবার পড়বে, ইখিদ রহমা, সে আল্লাহর রহমতের মধ্যে থাকবে। কোনো জিন এবং সৃষ্টির মধ্যে কোনো অনিষ্ট, কোনো জাদু, কোনো টোনা, কোনো কিছু তাকে আক্রমণ করবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, দুইজন নবী ইব্রাহিম, ইসমাঈল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া পড়ে তার বাচ্চাদেরকে ফু দিতেন। এই জন্য আমি আমার কলিজার টুকরা নাতিদেরকে এই দোয়া পড়ে ফুঁক দেই। এই জন্য আপনি কপালে কালো টিপ দিবেন না, আপনি তার পরিবর্তে এই দোয়া পড়বেন। দোয়াটার মুখস্থ আছে তো সবার? বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি আইনিল লাম্মা। কয়বার পড়বেন?
সকালে সাতবার, আর সূর্য ডুবার সাথে সাথে কয়বার? সাতবার। তাহলে রসুল গ্যারান্টি দিয়েছেন এই বার্তাটা সমগ্র সৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। কারণ এটা ওজিফা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই ছেলেকে পরে ফুঁক দিতেন, আর আপনি আপনার ছেলেকে পরে ফুঁক দিবেন। সুবহানাল্লাহ বলেন। ফুঁক যদি নাও দেন, আপনি শুধু এটা পড়বেন সাতবার। ফুঁক দেওয়ার কথা আমি হাদিসে পাই নাই, এটা কমন আমাদের দেশে একটা ভুল। আপনি পড়বেন সাতবার সকালে, সন্ধ্যায় সাতবার।